Hello everyone, good afternoon সবাইকে জানাই শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অনেকদিন পর চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি পূজা। তো দেখতে পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আর আমি এসেছি এখানে, আমার বাবার বাড়ি গাজন হয় তো সেই উপলক্ষে। তো আজকে আমি ঠাকুর দেখতে যাব। এখানে আমাদের শিব ওঠে মাঠে পুকুরে, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো এখন আমরা বেরোবো। তো আমার ফুল লুকটা একটু দেখে নাও।
তো এই ভিডিওটা ছিল চৈত্র মাসে 30 তারিখে। তো এত গরম আর এত রোদ্দুর, তো তার জন্য দুপুরে এই নরম শাড়িটাই আমি পরে নিয়েছিলাম। তো গরমে বেশি হিজিবিজি সাজনি সিম্পলের ওপরে।
চলো বেরিয়ে পড়েছি, এখানে যাচ্ছি। এখানে আমার মা, ছেলে, ওখানে আমার বৌদি। তো চলো ওখানে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। তো দেখো চলে এসেছি প্রায় কাছে, অনেকক্ষণ হাঁটলাম। তো তখন দেখলে আমরা তিনজন, তো পিছনে আমার কাকিমারা, তোমাদের বাড়ি আরও আত্মীয় স্বজন এসছে, তো সবাই মিলেই যাচ্ছি। তো চলো এখন হাঁটি। তো দেখতে পাচ্ছ এইদিকে এখন রাস্তা পেরিয়ে এই কোণে যেতে হবে, ওখানে একটা পুকুর আছে মাঠের মাঝে, তো আমরা সেখানেই যাব। এখান থেকে দেখা যাচ্ছে না ভালো, তো চলো যাই, তারপর আবার তোমার সঙ্গে কথা হচ্ছে। তো দেখো পৌঁছে গেছি, তো চলো যাওয়া যাক। ফুলকে দিল। প্রচুর লোক। তো একটু পরই এখানে পুজো হবে, এখানে পুজো হবে আর এই পুকুরে শিব উঠবে। ওইদিকে তাকা বাবা।
তোর মাথার উপর পাতাটা ভাঙ।
তো এই ছিল আজকের ভিডিও। প্রচুর লোক হয়েছিল আর প্রতি বছরই এরকম লোক হয়, তো তার জন্য আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, যেহেতু আমার ছেলে আছে ছোট। তো আমার বান্ধবীকে দিয়ে যেটুকু তুলতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই জানিও তোমরা কেমন হয়েছে ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।